পাখিরাও যে অত্যন্ত চালাক হতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ এই পাখিটি। হর্ণকূট নামের এই পাখিটা এতটাই চালাক যে শিকারীর হাত থেকে বাঁচতে একেবারে মাঝ নদীতে বাসা বাঁধে সে। হর্ণকূট দেখতে অনেকটা মুরগির মতো, কিন্তু এর বুদ্ধি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অন্য পাখিরা যখন গাছে মাটিতে বাসা বাঁধে, হর্ণকূট বেছে নেয় ভাসমান বাসা, কারণ ডাঙায় বাসা মানেই বিপদ। সাপ, বনবিড়াল, শিয়াল সবাই তো ডিম আর বাচ্চা খুঁজছে, কিন্তু পানিতে সেখানে শিকারী ঢুকতে গেলেই হ্যাংলা হয়ে যাবে। আপনি ভাবছেন পানিতে বাসা বাঁধলে বাচ্চারা ডুবে যায় না? আসলে হর্নকুটের বাচ্চারা জন্মের পর থেকে সাঁতারু। বাসা থেকে পড়ে গেলেও সঙ্গে সঙ্গে সাঁতরে উঠে আসে। প্রকৃতি তাদের এই দক্ষতা দিয়েই জন্ম দিয়েছে। মা বাবা পাখি যখন খাবার খুঁজতে যায়, বাচ্চারা নিরাপদে পানিতে ভেসে থাকে। এই পাখিটা শুধু বাসা বাঁধতেই বুদ্ধিমান না, এর প্রেমের খেলাও দেখার মতো। পুরুষ হর্নকুট স্ত্রী পাখিকে ডাকতে শুরু করে ক্রক ক্রক শব্দে, তারপর নাচ শুরু করে, পাখা ঝাপটায়, লাফালাফি করে। যদি স্ত্রী পাখি রাজি হয় তখনই তারা জোড়া বাঁধে, না হলে পুরুষ পাখিটাকে আরো জোরে সোরে নাচতে হবে। বাচ্চা ফোটার পরের দৃশ্য আরো মজার। এক বাসায় কয়েকটা বাচ্চা, কিন্তু সবাই সমান সুযোগ পায় না। যে বাচ্চাটা সবচেয়ে শক্তিশালী সেটাই আগে খাবার পায়, দুর্বল বাচ্চাদের দূরে ঠেলে দেয়। কঠোর মনে হলেও এটাই প্রকৃতির নিয়ম। যারা লড়াই করতে জানে তারাই বাঁচে। এই পাখিটা শুধু পানিতে বাসা বেঁধেই থেমে থাকে না, এর আরও অনেক মজার অভ্যাস রয়েছে। যেমন ধরুন, হর্ণকূট পাখি খুব সকালে জেগে ওঠে। সূর্য ওঠার আগেই এদের ডাক শোনা যায়, ক্রক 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 ক্রক। এই ডাক শুনে মনে হয় যেন পাখির রাজ্যে কে একজন ডাকছে সবাইকে ঘুম থেকে উঠতে। খাবারের ব্যাপারেও হর্ণকূট খুব চালাক। এরা মূলত পোকামাকড়, শামুক, ছোট মাছ আর জলজ উদ্ভিদ খায়। কিন্তু মজার ব্যাপার হলো এরা খাবার খোঁজার সময় কখনো একা যায় না, জোড়ায় জোড়ায় যায়। একজন খাবার খোঁজে, আরেকজন পাহারা দেয়, শিকারী আসছে কিনা সেদিকে নজর রাখে। এই টিম ওয়ার্ক দেখলে মনে হবে যেন এরা প্রকৃতির সবচেয়ে সুসংগঠিত দল। বর্ষাকাল এদের প্রিয় সময়, কারণ তখন জলাশয় ভরে যায়, নতুন নতুন জলজ উদ্ভিদ জন্মায়, আর হর্ণকূট তখন বাসা বানানোর জন্য প্রচুর উপকরণ পায়। কিন্তু শীতকালে এদের কিছুটা সমস্যায় পড়তে হয়। জলাশয় শুকিয়ে গেলে এদের বাসা বানানো কঠিন হয়ে পড়ে। তখন এরা বিশাল জায়গা খুঁজতে অনেক দূর পর্যন্ত উড়ে যায়। একটা মজার বিষয় হলো, হর্ণকূট পাখি কিন্তু খুব ভালো উড়তে পারে না। এদের ডানা ছোট, তাই বেশি দূর উড়তে কষ্ট হয়। কিন্তু এরা যে হাঁটতে পারে, বিশেষ করে পানির ধারে এদের হাঁটা দেখতে খুব মজার। এক পা আগে এক পা পিছে, যেন কেউ খুব সাবধানে পানি এড়িয়ে হাঁটছে। বাচ্চাদের দেখাশোনার ব্যাপারেও হর্ণকূট পাখি খুব সচেতন। বাবা মা দুজনে মিলে বাচ্চাদের লালন পালন করে। একজন খাবার আনে, আরেকজন বাচ্চাদের পাহারা দেয়। এই টিম ওয়ার্ক দেখে মনে হয় প্রকৃতি আসলেই সব প্রাণীকে বাঁচার জন্য দরকারি সব গুণ শিখিয়ে দিয়েছে।